মাজারে তোমার ভালো লাগে না, তুমি যাও না, জিনার ভালো লাগবে উনি যাবে, যিনি যাবে উনি নিয়ামত পাবে, তুমি যাবে না, তোমার ভালো লাগে না, এটা তোমার এখতিয়ার। সেজন্য তুমি শাহ আমানতের মাজারে আগুন দিতে পারো না, শাহ মোহসেনের মাজারে আগুন দিতে পারো না। ওই চাঁদপুরের জমিনে আগুন দিয়েছে, যশোরের জমিনে আগুন দিয়েছে, অনেক জায়গাতে মাজার ভেঙ্গেছে, বোয়ালখালীর জমিনে মাজার ভেঙ্গেছে। এগুলা হিন্দু পাড়ার হিন্দুরা ভাঙ্গে নাই, ইহুদি পাড়ার ইহুদিরা ভাঙ্গে নাই, এগুলা ভেঙ্গেছেন টুপিওয়ালারা, দাড়িওয়ালারা, পাগড়িওয়ালারা। এ বন্ধুরে, তোর পাগড়িটা এনেছিল এই মাজারওয়ালারা, তোর মুখে দাড়িটা প্রতিষ্ঠিত করেছে মাজারওয়ালারা। তুই যে শরীরে জুব্বা পরেছ, জুব্বাটা প্রতিষ্ঠা করেছিল রসুলে পাকের সুন্নাতের পয়গাম দাওয়াত নিয়ে এসেছিল এই মাজারওয়ালারা। কোরআন পড়ো সুন্দর কণ্ঠসুর দিয়ে, এই কোরআনটা এখানে এনেছিল মাজারওয়ালারা। আজান দে মসজিদে যাও, এই আজান দিয়েছিল মাজারওয়ালারা, একামত দিয়েছিল মাজারওয়ালারা, আল্লাহর কালিমা পৌঁছেছিল মাজারওয়ালারা। সেজন্য মাজারওয়ালা যদি তোমার কাছে ভালো না লাগে বন্ধু, তুমি মাজারে যাও না, মাজারওয়ালার কিছু আসবে যাবে না। মাজারওয়ালা বান্দার দুয়ার মহতাজ নয়, ওনারা অলি বনে গেছে, আল্লাহর বন্ধু বনে মাজারে গেছে, ওখানেও আল্লাহ বন্ধুদের জন্য ইজ্জতের ব্যবস্থা করে রেখেছে।